নাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে এই যে সব দিছি, নাও, তাও কান্না করে না, নাও।
আমি পাই ব্যথা পাবো, সরা, আমি পাই ব্যথা পাবো।
সরাও বেবি, পায়ে ব্যথা পাবে না, তুমি বুঝো না।
ম্যাজিক করব।
হ্যাঁ ম্যাজিক করবা? কি বের করবা ম্যাজিক করে দেখি তো, দেখি কি বের হয়। আল্লাহ, কি হাত বের হচ্ছে না?
না,
এই তো, এই তো বের হবে। ইয়েস, একটা গাড়ি আর ডাইনোসর। আর কি আছে? ওয়াও, একটা ছোট্ট বল আছে, দাও। এটা দিয়ে খেলা যায়?
হ্যাঁ।
তাই তো বাবা
আমি ব্যাং করতেছি, এটা মোটা হয়েছে তাই ব্যাং।
দৌড়াইতে হবে, দৌড়াইতে। হ্যাঁ, তুমি মোটা হয়ে গেছো তাই ব্যায়াম করতেছো, এক্সারসাইজ করতেছো? ওরে বাবারে, দেখি সাইম আবার কিভাবে এক্সারসাইজ করে।
আমি পারবো। এই দাঁড় করে
পড়ে যাবা, পড়ে যাবা, এরকম করে না। ওরে বাবারে, দেখছো সাইম কত সুন্দর এক্সারসাইজ করতে পারে। আর রায়ান কিভাবে এক্সারসাইজ করে দেখি তো। ওয়াও, সুন্দর সুন্দর, গুড এক্সারসাইজ। বেবি তুমি একটু এক্সারসাইজ করো দেখি। রায়ান সরো, দেখি বেবি কিভাবে এক্সারসাইজ করে।
পারবো না,
পারবা না?
ও শোনো, ও আমার ওই দেখো,
গো দেখি নাও, তোমরা এবার ব্যাঙের মতো আসো। ওয়াও, সুন্দর এক্সারসাইজ। ওরে বাবারে, গুড গুড।
স্যান্ডেল করে না, খালি পায়ে পারবা।
খালি পায়ে করতে হয় বাবা, তুমি স্যান্ডেল পরে করতেছো কেন?
ওই দেখো আমি খালি পায়ে পাচ্ছি।
হ্যাঁ, তোমার প্যান্টে ময়লা লাগছে, প্যান্ট ঝাড়ো, আম্মু বকা দেবে। হ্যাঁ, সুন্দর সুন্দর ব্যায়াম হয়ে গেছে। তোমরা এখন, হ্যাঁ শোনো, তোমাদের এখন রেস হবে, ঠিক আছে? আমি যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন দৌড় দিবা, দেখি কে ফার্স্ট হয়। Ready one two three.
আমি ফার্স্ট,
আরেকবার আসো, আরেকবার, আরেকবার যাও। গুড, সুন্দর।
আমি ফার্স্ট।
হ্যাঁ, সাইম ফার্স্ট হয়ে গেছে বাবা। আচ্ছা, তুমিও ফার্স্ট, তুমিও ফার্স্ট, রায়ানও ফার্স্ট, সাইমও ফার্স্ট, ঠিক আছে?
আমার বেবি ফার্স্ট।
হ্যাঁ,
বেবি
পাখির মতো আছো। হয়েছে হয়েছে হয়েছে, থাক থাক থাক।
এই দেখো আবার বড়, সেই বড় খেলনা বানাইছে।
ওয়াও, এটা তো অনেক বড় বিমান হয়েছে বাবা।
এটা কিন্তু ভাঙ্গে যাবে কিন্তু, ধরো না
এটা ভেঙে যাবে, ধরা যাবে না।
না না না, এটা আমি ঢোকা
আল্লাহ, ভেঙেই গেল। আচ্ছা, তুমি আবার একটু ঠিক করো।
আবার ঠিক করবো। আচ্ছা, আমার নাম পুলিশ।
তোমার নাম পুলিশ?
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ রায়ান?
না পুলিশ না, ডাক্তার।
ইঞ্জিনিয়ার, যারা গাড়ি বানায় তারা ইঞ্জিনিয়ার। তুমি ইঞ্জিনিয়ার?
হ্যাঁ,
ঠিক আছে। রায়ান অনেক বড় বিমান বানিয়েছে, সুন্দর হয়েছে খুব।
এটা ধরবে না কিন্তু, এটাকে আমি নিয়ে যাই।
ঠিক আছে,
এটা বেবিরা লাগবে এখানে।
সুন্দর।
হ্যাঁ
এটা আর এটা
হ্যাঁ,
না,
সুন্দর।
আমো ধরবে না একদম।
কি করবা তুমি এখন এটা?
বেবি এটা সরাও, ভাঙ্গি যাবে। আমি কত করে এটা বানাইছি, এটা সরাও বেবি।
হ্যাঁ, কষ্ট করে বানাইছে একটা ছোট্ট খেলনা।
সরাও বেবি।
দেব না, দেব না কেন? দেব না।
অনেক সুন্দর হয়েছে রায়ানের খেলনা।
আম্মু আমি খেলনা নিয়ে নিয়ে
গুড বয়।
এখন আমি লিপস্টিক।
দেখাই দেখি
কি বাবা, তোমার হাতে আটকাই গেছে, এখন কি হবে? দেখি দেখি, এই তো বের হয়ে গেছে।
ওই দেখো কি হয়ে গেছে।
ব্যথা পাইছো? চলো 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 ডাক্তারের কাছে যাই, ডাক্তারের হাত ঠিক করে দেন।
চুম্বু দেন।
এই তো ঠিক হয়ে গেছে। বাবা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তোমার বন্ধু আসছে, চোখ খোলো। এই দেখো তোমার সাইম বন্ধু।
এই
আচ্ছা আচ্ছা নাও সাইম বন্ধুর সাথে।
ও ঠান্ডা লাগবে না?
না ঠান্ডা লাগবে না, এখনো তো শীত পড়েনি।
আমি এটা
তুমি একটা নাও।
ডোরেমন আছে দেখো,
এটা ডোরেমন না, এটা
আচ্ছা বল কিন্তু বাইরে যেন না পড়ে যায়, আস্তে আস্তে দাও, ঠিক আছে? বল যেন বাইরে না যায়। ইয়েস ইয়েস, নাও আরেকবার দাও।
আমি ফাঁদ মেরেছি।
না বেবি, চিকেন সাইন আমাকে দেখলে তো সাইন চিকেন।
না কোনো চিটিং না, খেলো।
এটা সাইন অনেক দূরে যেতে সাইন চিকেন।
না চিটিং নাই, খেলো খেলো। Ready one two three. আল্লাহ তুমি বাঁকা পাশে দিচ্ছ কেন? টাইম নিয়ে আসো, নিয়ে আসো। তোমার ব্যাট খুলে গেল কিভাবে?
খুলে গেছে, কেন খুলে গেল?
আচ্ছা দাও আমি আটকাই দাও।
এটা তো আটকানো যায় না।
হুম দাও আমি আটকাই দিচ্ছি। মারে ইয়েস রায়ান, তুমি এইভাবে মারো বাবা,
আমি আস্তে মেরেছি।
আস্তে করে দাও, জোরে দিবা না। রেডি ওয়ান টু
ওই অমনে না।
সাইম দাও তুমি রায়ানকে।
Ready
Ready steady go. Yes Ryan তুমি সাইমের দিকে দাও, বেবির কাছে চলে গেছে।
হ্যাঁ
সাইম ধরো ধরো ধরো, চলো রায়ানকে ধরো।
আমি ধরতে পারলাম।
এই তো সাইম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকেও নাও তোমার সাথে, ঠিক আছে?
তুই এখানে বস, আমি এখানে
হুম বসো।
বসো।
হ্যাঁ এবার চালাও,
ধরমু বেবি রে।
চলো। বেবি তোমাকে ধরবে মা। আরে না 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 বেবিকে ধরিও না,
আমি পাই ব্যথা পাবো, সরা, আমি পাই ব্যথা পাবো।
ও
সরাও, বেবি পায়ে ব্যথা পাবে না, তুমি বুঝো না। বেবি তুমি কি খাচ্ছ মা?
আঙ্গুর
আঙ্গুর আমাকে একটু দাও। আচ্ছা থাক তুমি খাও। আঙ্গুর কেমন?
আমি খাবো না, না
খাবা না কেন?
টক, এটা টক।
আচ্ছা দাও আমি খাই, ঠিক আছে? সাইম তুমি খাবে? রায়ান আঙ্গুর খাবা?
না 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 না
আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
তোমার বন্ধু খাবে।
না না
আমি খাই।
এই তো।
ছয় না, ছয় না।
হুম আসো আসো সাইম আসো।
আমার জন্য।
রায়ান লুকাও।
নয় দশ
দশ গুনছো? আচ্ছা আসো।
একটি একটি পেয়ে গেছি।
কোথায়?
এই দেখো এই দেখো,
এই তো বেবিকেও খুঁজে বের করছো?
দুই টিপ
এই তো বেবি। এবার রায়ান তুমি তুমি অ্যাক্টিভ হয়েছো, এবার তুমি গণো দশ পর্যন্ত, সাইম লুকাবে।
দশ বন্দি
এক দুই তিন এইভাবে গণো।
এক দুই তিন দশে মদিন চার পাঁচ ছয় নিরবে দশ।
চলো সাইমকে খুঁজে বের করো। খুঁজে পাইছো সাইমকে? তুমি অ্যাক্টিভ বলো, অ্যাক্টিভ বলতে হয়।
একটি এক দুই তিন দশে মধ্যে।
তোমার বন্ধু তোমাকে ডাকে। আচ্ছা এবার কিসের মতো বলবা বেবি?
ওই ওই
ছাগলের মতো না কুকুরের মতো?
না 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 ওইসব না বেবি, এবার বলো যে ছাগলের মতো আসো। এই এই বেবিকে ধরিও না, বেবিকে ছেড়ে দাও, ছেড়ে দাও। হয়েছে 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 হয়েছে। এবার গরুর মতো আসবা, যাও পাখির মতো আসো। তোমার পাঞ্জাবি ময়লা হয়ে গেল না? পাঞ্জাবি ঝাড়ো।
বেবি বেবি গুরু করে দিয়েছে।
গুড়া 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 গুড়া।
সাইকে জাদু করে জাদু জাদু আমি সাইকে দেখে দেখি
সাইমকে সুস্থ করে দিছে।
তোমার এটা দাও।
দেখি রায়ান পারতে পারে নাকি। গুড।
আমি আমি পেরেছি। ইয়ে ইয়ে এখন আমি এগুলো করব।
আল্লাহ নিচে পড়ে যাবে।
তোমার পায়ে পড়েছে
সব ধুলা লাগাইলা তুমি, সবগুলা ঝাড়ো সুন্দর করে। বেবি ফার্স্ট, কারণ বেবি একটা জামাও নিচে ফেলেনি, তোমরা সব জামা নিচে ফেলছো।
না আমরা দুইটা আবার নিচে ফেলি।
বেবি ফার্স্ট হয়ে গেছে, বেবির জন্য প্রাইজ। বেবি নাও। এই দেখো সাইম দিচ্ছে, একটা দাও সাইম, একটা একটা।
এই না তোমার একটা।
আমি সব কিলি এটা একটা দরকার করবো।
সব ক্লিপ দিয়ে কি করবা তুমি? আচ্ছা দাও সাইম, দাও ওকে ক্লিপগুলো দাও তো।
দাঁড়াও দাঁড়াও,
এই যে তোমার বন্ধু পেরে দিচ্ছে।
পারবা না ইয়া চেয়ার লাগবে তোমার, চেয়ার
হ্যাঁ গো।
তখন এইগুলো এগুলো লাগবে না।
না
আচ্ছা সাইম দাও ওকে, দাও দাও, ও কি করে একটু দেখো।
তোমার একটা আমার একটা।
আচ্ছা সাইম দাও দাও, তুমি পরে নিও, ঠিক আছে? দাও।
আচ্ছা নাও নাও, এই যে নাও, তোমাকে এই যে সব দিছি, নাও, তাও কান্না করে না, নাও।
ভেঙে গেছে, ও কান্না করছে বেবি।
কি মা, তোমার বল ভেঙে গেল?
আমি আটকে দেবো।
এই যে সাইম ঠিক করে দিবে। ও তুমিও ক্লিপ নিবা? নাও সাইম, এটার ভিতর ক্লিপ ঢুকাই দাও।
এই যে আমি আমি সারপ্রাইজ দেবো।
বেবি নাও, বেবিকে সারপ্রাইজ দিবা? আচ্ছা ঠিক আছে,
দাদা যে এটা আটকাই হয় কেমনে আমি পারি। এই যে
ওইভাবে না, ওইটা ওইভাবে না, ওইভাবে না, ওইটা পেঁচায় ঘুরাই ঘুরাই আটকাইতে হয়।
ও ঘোড়া আমি এটা পারবো মানে।
হ্যাঁ এই তো, দাও বেবিকে সারপ্রাইজ।
বেবি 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 সারপ্রাইজ আছে
বেবি এই নাও সারপ্রাইজ, এইটার ভিতর ক্লিপ আছে, নাও।
কি আছে
thank you বলো।
খোলো তো,
দেখো তো কি সারপ্রাইজ আছে, খুলতে পারে না বেবি।
পারবো না আমি খুলে দিই। এই এই দেখি আমি নিবে বেবি।
আল্লাহ, এই তো খুলে দিছে।
আমি
দেখছো সাইম তোমাকে কি বানাই দিছে, সুন্দর। এটা কি
এটা
তোমাকে আমি এটা দিচ্ছি, তুমি আমাকে এটা দাও। আমি তো কিছু একটা রোবট বানাবো।
এটা আবার কি রোবট বানাবি? রোবট বানানোর সাইড করবি।
আমি দুশো রোবট বানাচ্ছি।
ঢুসুম রোবট বানাচ্ছ?
হ্যাঁ, এটা আমি সাইনের জন্য বানাইছি, সাইন বাসায় নিয়ে যাবে।
ওয়াও সুন্দর হয়েছে তোমার রোবট। তোমার রোবট কি হাঁটতে পারে?
আচ্ছা আমরা আমরা আমি আমি তো মানে খারাপ হবে, আমার তো সাইড দাও।
দেখি সাইম কেমন পারে।
দেখ আমার তো সাইড দাও, ওর তো মেলা, আমার তো কেমন, আমার তো ভালো হবে নাকি?
ভালো হবে তাও, দেখি কেমন রোবট হয় সাইমের।
এই যে একটা আছে, এই একটা হইলে তো আমি ওর ওর হাত লাগাই একটা।
সুন্দর। কে বেশি শক্তিশালী দেখি তো, রায়ানেরটা না সাইমেরটা? কার?
চুপ পারবে। ওই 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 আর আর তো ভেঙে গেছে, ওর আর তো ভেঙে গেছে।
আল্লাহ, তোমার জন্য স্পাইডারম্যান ব্যাগ নাও। তুমি নিবা এটা? ঘাড়ে নিবা?
হুম
দেখি বেবির ঘাড়ে স্পাইডারম্যান ব্যাগ দিয়ে দেই। বেবি এখন স্কুলে যাবে।
বেবি নাও, তোমার জন্য আমি সুন্দর ব্যাগ আনছি।
বেবি স্পাইডারম্যান ব্যাগ নিছে, দেখো সুন্দর।
বাবা না, এটার সাথে ওইটা হবে,
বেবির কতগুলা ব্যাগ?
এটার সাথে ওইটা হবে।
না না এইটা হয়, এইটা হয়, হ্যাঁ সুন্দর। এবার যাও স্কুলে যাও।
তারা ব্যাগকে ব্যাগ দিয়ে আসে, তারপরে ওখানে যাই।
আল্লাহ, তুমিও বেবির পিছনে উঠতেছো, বেবি পড়ে যাবে তো বাবা।
তাহলে বেবির ব্যাগ রাখে দাও।
হুম
চলো বেবি, আস্তে করে।
পারবে না বাবা বেবি, তুমি নামো নামো, বেবি পারবে না।
পারবো না, পারবো না।
নামো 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 নামো।
তাহলে আমি পারবো, ওটো। না,
তুমি কি করবা বাবা এখন? গাড়ির দোকান দিবা?
হ্যাঁ, কিন্তু এটা ভাঙ্গা।
আল্লাহ, তোমার গাড়ি তো সব ভাঙ্গা।
হ্যাঁ, থাক থাক। দোকান কে নেবে?
আমাকে উঠাই দাও, আমি
আসো আম্মু নামাই দিচ্ছি, আসো আসো আসো। আগে ব্যাগ খোলো।
না তুমি আমাকে না।
ও ব্যাগ ঘাড়ে নিবা?
হুম।
আচ্ছা ঠিক আছে আসো, এবার নামি। ইয়েস চলে আসছে বেবি। চলো এবার আমরা গাড়ি কিনি ভাইয়ার দোকানে। ভাইয়া অনেকগুলা গাড়ি দোকান দিয়েছে।
না আমি স্কুলে যাব।
দোকান স্যার ক্যাটটা নেবেন,
স্কুলে যাবা?
না এখানে
দেখেন নেবেন গাড়ি গাড়ি করলে সে।
মা তুমি স্কুলে আসছো? সুন্দর। তোমার টিচার কই? নাইসা আপু তোমার টিচার?
এইটা
এখানে তো বই আছে, আপু তোমার টিচার হবে?
আমি এখানে বই, এটা এখানে বই আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পড়াবে, ঠিক আছে?
আমার ব্যাগ কেন বললাম
আজকে বেবিকে পড়াবো ইংলিশ আর অঙ্ক।
ঠিক আছে, এই নাও তোমার ব্যাগ।
দাও, এখানে রাখে দাও, আমি পরে
হুম
এবার বোম এক জায়গায় রেখে দাও তো।
আচ্ছা ঠিক আছে দাও।
না আমি এখানে রাখে
না, এখানে তো পড়তে হবে। বেবিকে আজকে পড়াবো এগুলো।
হুম
বেবি বলো তো, তাই জন্য বেবিকে পড়াইতে হবে।
হুম
বলো বেবি, হেড মানে মাথা,
মানে মাথা,
জোরে বলো। আই মানে চোখ,
আই মানে চোখ,
আর ইয়ার মানে কান,
ই মানে কান,
নোজ মানে নাক,
নোজ মানে নাক,
টিথ মানে দাঁত,
মানে দাঁত,
হ্যান্ড মানে হাত,
হ্যান্ড মানে হাত,
ফিঙ্গার মানে আঙ্গুল।
মানে আঙ্গুল, ফিঙ্গার আঙ্গুল, মানে আঙ্গুল,
বলো যে ফিঙ্গার মানে আঙ্গুল, ফিঙ্গার মানে আঙ্গুল, লেগ মানে পা।
এক মানে পা।
এবার বেবিকে একটু এইসব।
সুন্দর, মাশাআল্লাহ।